কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি তোমরা যে যেখান দিয়েই আমার ভিডিওটি দেখছো তোমরা সকলেই ভালো আছো। আমি বেশ ভালোই আছি। আর এখন সময় সকাল দশটা। তো এখন হচ্ছে গিয়ে আমি ঘুম দিয়ে উঠেছি আজকে আটটায়। ওঠার পর থেকেই আমি সেলাইতে বসেছি। সবাইকে গুড মর্নিং। আর হচ্ছে গিয়ে যে ঘুম দিয়ে উঠেই আজকে সেলাই নিয়ে বসেছি, কারণ এই সেলাইটা আজকে আমাকে বারোটার মধ্যে কমপ্লিট করে দিতে হবে। তারপরে এই বারোটা মাল দিতে হবে, আর ছটা বাকি থাকবে, সেটা পরের দিন সকালবেলা দিলেও হবে। সেই জন্য ঘুম দিয়ে উঠেই না সেলাইতে বসে পড়েছি। ওদিকে আমার কাজ বাজ সমস্ত কিছু পড়ে রয়েছে। আর আশিবাসি বলতে শুধু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি আর মুছে নিয়েছি, আর বাসি নাইটিটা চেঞ্জ করেছি। তো কাজ বলতে সকালে এটুকুই হয়েছে। আজকে বাসনগুলো গামলায় ভরে রেখে দিয়েছি, আর কি রাতের বাসন কিচ্ছু করার নেই, মানে কিছুতেই মাজতে পারবো না। মেজে বাসনগুলো মেজে সেলাইতে বসলে মনটা ফ্রেশ লাগতো, কিন্তু কোনো মতেই সম্ভব না, কারণ মালটা আমাকে নামাতেই হবে যেভাবে যেভাবেই হোক। এখন পাঁচ দশ মিনিট বাসন মাজার ওখানেই আমাকে সময়, মানে বাসনটা যদি মেজে নিই তাহলে সেলাইটা কমপ্লিট করতে পারবো না। আর আজকে যেমন রোদ্দুর তেমন গরম, মানে এত গরম লাগছে, ঘরে পাখার তলে বসে রয়েছি, সেলাই করছি ধারণার বাইরে। তো ওদিকে মাল করছি, আবার এদিকে এসে আলু নাড়ছি, মানে দুদিকেই করছি। আবার আলু নেড়ে গ্যাসটা কমিয়ে রেখে চলে যাচ্ছি, এসে আবার আলু নাড়ছি। এইভাবেই আজকে রান্নাটা কমপ্লিট করছি। তো এই যে এদিকে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি, তারপর পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে ওর মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর টমেটো কেটে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর মাংসর আলু আর মশলা দেখে তোমরা বুঝতেই পারছো কী রান্না হবে। আর অল্প করে মাংস আনা হয়েছে, সেই মাংসটাকে রান্না করব। ওদিকে কিন্তু আমি সেলাই করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সেলাই করছি, আবার এসে নাড়া দিচ্ছি, এই যে একটু করে নাড়িয়ে নাড়িয়ে চলে যাচ্ছি, আর এসে এসে সেলাই করছি। জলটা দিয়ে তারপরে সেলাইটা আবার অনেকক্ষণ করতে পারবো। তো যাই হোক, এইদিকে দেখো মাংসের ঝোলটা দিয়ে দিয়েছি। এইবারে আমি ঝোলটা ঢেকে অন্য কাজ করতে যাব। অন্য কাজ বলতে সেলাই। আজকে আমার অন্য কাজ যে কটা বাজবে আমি নিজেও জানি না কটা বাজবে। এখন সাড়ে বারোটা বাজে। তো ভাবলাম যদি পুরো সেলাই কমপ্লিট করে আমি রান্নাতে বসি তাহলে আজকে আর দুপুরের খাওয়া জুটবে না কারুর। তো যাই হোক, এদিকে দেখো ঢেকে রেখেছি অনেকক্ষণই, দশ পনেরো মিনিট। এবার একটু ঢাকনাটা খুলে দেখি কতটুক হয়েছে, আলু টালুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু টালুগুলো সেদ্ধ হয়ে এসছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না। আর যেহেতু এক তরকারি ভাত, সেই জন্য একটু ঝোল রাখবো। আর গতকালকার একটু শাক ছিল ফ্রিজে, জাস্ট অল্প একটু শাক, ওই শাকটা নিয়ে নেবো আর এই মাংসের ঝোলটা দিয়ে খেয়ে নেবো। একদম পাতলা করেই করেছি মাংসের ঝোলটা, তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, এইদিকে দেখো আমার মাল কমপ্লিট হয়ে গেছে। আর এইবার আমি একটু শান্তি পাচ্ছি। এইবার আমি ধীরে সুস্থে হচ্ছে গিয়ে কাজ করতে পারবো। যাই হোক, এদিকে দেখো কত বাসন, ওই যে বললাম গতকালকে রাতের বাসন, ছেলে মেয়ে সকালে খেয়েছে সেই বাসন, মানে কলপারে পুরো বাসনে ভরে গেছিলো। তো এদিকে যাই হোক বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি, এখন মাজা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। তো বাসন টাসন ধুয়ে নিই। আর হচ্ছে গিয়ে তোমাদের যে ভিডিওটা আমি প্রত্যেকটা যেই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি সেই কথাটা তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্টে আমাদের ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর এদিকে দেখো হাঁড়ি ধুয়ে ভাতও বসিয়ে দিয়েছি। আর তখন মাংসর ঝোলে একটু পাশে হাঁড়ি দেখা গেছিলো, ওটাতে একটু ভাত ছিল, ওই ভাতটা হাঁসকে দিয়ে হাঁড়ি মেজে ভাত বসিয়েছি। আর এদিকে দেখো মাংসের ঝোলটা ফাইনালি এই যে খুবই কম মাংস আলু বেশি, তো আমরা বাঙালি একটু মাংস ঝোল আলু থাকলে ডিম ভেজেই দেখবে রাতে ওই দিয়েই খাওয়া হয়ে যায়। এই যে গতকালকে শাক আর মাংসের ঝোল নিয়ে নিয়েছি। আর এই যে হাঁড়িতে গরম গরম ধোয়া ওঠা ভাত, ধোয়া উঠছে, মানে এই মাংসের ঝোল দিয়ে গরম গরম ভাত, সাথে গন্ধরাজ লেবু, জাস্ট আও। এদিকে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি। আর এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে একটুকু শুইনি, আবার সেলাইতে বসে পড়েছি। আর এখন বাজে রাত আটটা, রাত বলতে সন্ধে আটটা। তো এখন আমার সমস্ত মালটা কমপ্লিট হয়ে গেল। ওই যে বলেছিলাম না সকালে বারোটা দিতে হবে আর সন্ধ্যের পরে ছটা কমপ্লিট করতে হবে, না হলে কালকে সকালে দিলেও হতো। তো ভাবলাম না মালটা পুরো কমপ্লিটই করে নিই। তো মাল সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো মালগুলো আমি ভাঁজ করেও নিয়েছি। আর তারপরে দেখছি বৃষ্টি, কেমন বৃষ্টি নামলো। এটা হচ্ছে বিকেলে, মানে বিকেল চারটের সময় ভিডিও, সেটা তোমাদেরকে এখন দিচ্ছি রাত্রিবেলা। আসলে জোড়াটা না উল্টো পাল্টা হয়ে গেছে, মানে যখন আমি এডিটটা করেছি উল্টো পাল্টা হয়ে গেছে। এবার যেহেতু আমার অনেকটা ভয়েস দেওয়া হয়ে গেছে সেই জন্য ভিডিওটা আর স্কিপ করে যাইনি, ভিডিওটা মানে দিয়ে দিলাম তোমাদের কাছে। তোমরা যখন মাল ভাঁজ করেছি তখন রাত আটটা বাজে, আর এই এইটা এই ভিডিওটা করেছি বিকেল চারটের সময়, বুঝতে পারলে তো? যাই হোক, এইদিকে দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, সেলাই টেলাই করে তারপরে আমি চা নিয়ে ধীরে সুস্থে চা খাবো। আর এদিকে দেখো আজকে লাল চা করে নিয়েছি। তো যাই হোক, এইদিকে লাল চা করে নিয়েছি। তারপরে আমি অনেকক্ষণ শর্ট ভিডিও করেছি আজকে, মানে দশ বারোটা শর্ট ভিডিও করেছি। তোমরা আমার শর্টে গিয়ে দেখতে পারো ভিডিওগুলো। আর ভিডিও তোমরা আমার শর্ট ভিডিও ব্লগের থেকে শর্ট ভিডিও তোমরা বেশি দেখো। তো যাই হোক, তো আরও ভিডিও করব, তো ভাবলাম না ভাতটাকে বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে ভিডিও করব। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়ে দুটো ভিডিও করেছি। তারপরে আবার মাছ রান্না করতে চলে এলাম। মাছ বলতে খুব সামান্য একটু লোটে মাছ ছিল আজকে, আমার সব কিছুই কম কম, মাংস কম মাছ কম, সেই জন্য লোটে মাছে একটু আলু দিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরে গোলমরিচ বাটা দিয়ে লোটে মাছের পাতলা ঝোল। প্রথমবার এরকম ঝোল করব, কি করব, পরের দিন থেকে আবার নিরামিষ শুরু হয়ে যাবে, ওই জন্য এইটুকু মাছ ছিল, বড়া করবো বলে রেখেছিলাম। তো যাই হোক, মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো রান্না বান্না করে নিয়েছি রান্না।
আর আজকে অনেকটাই রাত হয়ে গেছে, এগারোটা বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো, ভিডিওটি আর বড় করলাম করবো না। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে গুড নাইট।